আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা ইসরা ও মেরাজ সম্পর্কে কিছু জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। হিজরতের পূর্বে এক রাতে Allah র নির্দেশে বুরাকে সওয়ার হয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরিল আমিনের সহিত বাইতুল মাকদাসে যান। সেখানে আম্বিয়াগণের সওয়ারি বাঁধার স্থানে বুরাক বেঁধে দুই রাকাত নামাজ পড়েন। অতঃপর জিবরিল আলাইহিস সালাম তাকে সঙ্গ নিয়ে আসমানের প্রতি চড়েন। কিছু প্রশ্নোত্তরের পর প্রথম আসমানের দরজা খোলা হয়। সেখানে হযরত আদম আলাইহিস সালামকে দেখেন। অতঃপর দ্বিতীয় আসমানে হযরত ঈসা আলাইহিস সালামকে ও হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে দেখেন। অতঃপর তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালামকে ও চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাম এবং ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালাম এবং সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখেন এবং সকলেই তার জন্য অভ্যর্থনা ও দোয়া করেন। সেখানে বাইতুল মামুর এবং সিদরাতুল মুনতাহা, এক অপরূপে সুবৃহৎ বৃক্ষ, এই সিদরাতুল মুনতাহা দেখেন তিনি। হযরত জিবরাইল আলাইহিস সালামকে দ্বিতীয়বার তার প্রকৃত রূপে ছয় শত পক্ষে দর্শন করেন। অতঃপর Allah পাক তার প্রতি যা ওহী করার তা করেন, তার বহু মহান নির্দেশনাবলী দর্শন করেন, যা দান করা তা দান করেন এবং পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেন। অবতরণের পথে হযরত মুসা আলাইহিস সালাম এর অভিজ্ঞতালব্ধ পরামর্শ Allah তাআলার নিকট কয়েকবার ফিরে গিয়ে পঞ্চাশের স্থলে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে পৃথিবীতে অর্থাৎ মক্কা মুকাররমা প্রত্যাবর্তন করেন। মক্কা মুকাররমা থেকে প্যালেস্টাইনের বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এই ভ্রমণকে ইসরা এবং সেখান থেকে নভোভ্রমণে Allah র সাক্ষাতে উপস্থিত হওয়াকে মিরাজ বলে। বাইতুল মাকদাসের প্রতি ভ্রমণের উদ্দেশ্য ছিল পূর্ববর্তী আম্বিয়াগণের বিভিন্ন স্মৃতি প্রদর্শন, কুরাইশদের মানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ সম্পর্কে প্রত্যয় জন্মানো, অর্থাৎ বিশ্বাস জন্মানো। যেহেতু শুধুমাত্র আসমানের খবর শুনলে তারা অবিশ্বাস করত।
কারণ এসব তাদের গোচর বহির্ভূত। কিন্তু যখন তারা বাইতুল মাকদাসের নকশা এবং সেই পথে প্রত্যাবর্তনকারী তাদের বাণিকদল সম্বন্ধে তার নিকট হতে জানতে পারল, তখন তাদের অনেকে বিশ্বাস করেছিল। মুসলিমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসরা ও মিরাজ সফরের উপর পূর্ণ বিশ্বাস রাখে। Allah সুবহানাহু তাআলা তার প্রিয় হাবিবকে নিজ সান্নিধ্যে ডেকেছিলেন তার কিছু নিদর্শনের উদ্দেশ্যে, যাতে শরীয়ত প্রচারে তার মনোবল দৃঢ় হয়। এই নভোভ্রমণ তার স্বপ্নে নয়, খেয়ালে হতো, তবে মুশরিকরা তা শোনা মাত্র অবিশ্বাস ও অস্বীকার করে বসত। পরন্তু সৃষ্টিকর্তা Allah র নিকটে সব অতি সহজ। তিনি মিরাজে এক রাত্রির কিছুকাল ছিলেন। মিরাজে সাতাশ বছর কাটানোর কথা ও ফেরার পর অজুর পানি বইতে থাকা, বিছানা গরম থাকা ইত্যাদি কথার কোনো ভিত্তি quran ও হাদিসে মিলে না। সঠিক কোনো তারিখের রাত্রি ছিল তা নিয়েও মতভেদ রয়েছে। এ দিনটিকে স্মরণ করে কোনো পালনীয় উৎসব islam এ নেই।